কালিয়া তো অনেক রকমভাবে খেয়েছো বন্ধুরা, আজকে তৈরি করে দেখাবো নিরামিষ মুগের কালিয়া, যেটা মাছ মাংসের স্বাদকেও হার মানাবে, এতটাই টেস্টি হয় খেতে। নমস্কার বন্ধুরা, Rina's Cooking with Nature আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আজকের রেসিপি নিয়ে। আজকের রেসিপি নিরামিষ মুগ ডালের কালিয়া তৈরি করে দেখাবো। এটা ভাত বা রুটি পরোটার সঙ্গে খেতে অসাধারণ লাগবে। একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। যারা মাছ মাংস খান না তারা তো যে কোনো নিরামিষ দিনই এই রেসিপিটা বানিয়ে খেতে পারবে। চলো তাহলে রেসিপিটা শুরু করা যাক। তার জন্য এখানে দেখো মুগের ডাল নিয়েছি হাফ বাটি, পটল নিয়েছি বেশ বড় বড় করে কেটে, আর নিয়েছি আলু। আলুগুলো বেশ একটু বড় সাইজের করে কেটে নিয়েছি। কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা ভালো করে গরম করে নিয়েছি। যে মুগের ডালটা রেখেছিলাম মুগের ডালটা দিয়ে দিলাম। মুগের ডালটা একটু শুকনো অবস্থায় ভালো করে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তো মুগের ডাল লাল লাল করে ভেজে নিয়েছি, এটা আবার তুলে ধুয়ে জল দিয়ে একটু ভিজিয়ে রেখে দেবো। আবারও কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই দিলাম বেশ খানিকটা সর্ষের তেল। কেটে রাখা পটলগুলো প্রথমে একটু ভেজে নেব। খুব বেশি লাল করছি না এখনই, একটু হালকা করে পটলগুলো একটু ভেজে নেব। দেখো পটলগুলো ভাজা হয়ে গেছে, এরকম লাল করে নিয়েছি। পটলগুলো এবার তুলে নিচ্ছি। পটল ভেজে তুলে নিয়েছি। যে তেলটা আছে সেই তেলের মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়েও একটু লাল লাল করে ভেজে নিতে হবে। দেখো উল্টে পাল্টে আলুগুলো দিয়েও একটু লাল লাল করে ভেজে নিয়েছি। আলু ভাজা হয়ে গেছে, আলুগুলো এবার তুলে নিচ্ছি। কড়ার মধ্যে অল্প দিলাম একটু সর্ষের তেল, ফোড়নে দিচ্ছি একটা তেজপাতা, অল্প একটুখানি গোটা জিরে, আর তার সঙ্গে নিয়েছি গোটা গরম মশলা, আর দিলাম এখানে একটা শুকনো লঙ্কা। ফোড়নটা খুব ভালো করে ভেজে নিয়েছি। ফোড়ন ভাজা হয়ে গেছে। একটা টমেটো কুচিয়ে রেখেছিলাম, টমেটো কুচিটা দিয়ে দিলাম। টমেটো কুচিটা একটুখানি নাড়াচাড়া করে নিয়েছি। তারপর দিলাম এখানে আদা বাটা, অল্প দিলাম হলুদ গুঁড়ো, হাফ চামচ দিচ্ছি জিরের গুঁড়ো, হাফ চামচ দিলাম ধনের গুঁড়ো, অল্প দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর ঝালের জন্য অল্প একটু লঙ্কার গুঁড়ো দিলাম। শুকনো মশলাগুলো একটুখানি সব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে এবার অল্প একটুখানি জল দিচ্ছি। জল দিয়ে মশলাটা খুব ভালো করে প্রথমে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দেখো মশলা থেকে তেল ছেড়ে গেছে। মশলাটা একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়েও মশলার সঙ্গে একটু কষিয়ে নিতে হবে। মশলার সঙ্গে আলু দিয়ে কষিয়ে নেওয়ার পর যে মুগের ডালটা ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, জল শুদ্ধ মুগের ডালটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার একটু ঢাকা দিয়ে ঢাকা খুলে এইভাবে করে আলুর সঙ্গে মুগের ডালটাও কষিয়ে নিতে হবে। আমি ঢাকা দিয়ে দিলাম। আবার খানিকক্ষণ পর ঢাকাটা খুলে নিচ্ছি। এতে করে ডালটা অনেকটা আস্তে আস্তে সেদ্ধ হয়ে যাবে। দেখো ডালের দানাগুলো এবার কত সহজে বোঝা যাচ্ছে। একটু সেদ্ধ হয়ে যাওয়ার পর খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আবারও ঢাকা দিয়ে দিলাম।
এইভাবে করে ঢাকা দিয়ে ঢাকা খুলে প্রথমে ডাল আর আলুগুলো খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে স্বাদ মতো দিলাম নুন। নুন দিয়েও একটুখানি ভালো করে মিশিয়ে নিচ্ছি। পরিমাণ মতো এর মধ্যে জল দিয়ে দিলাম, খুব বেশি জল দেওয়া যাবে না। এবার ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে ভালো করে সেদ্ধ করে নিলাম। দেখো আলু আর ডালটা সেদ্ধ করে নিয়েছি। ঢাকাটা এবার খুলে নিলাম। বেশ খানিকটা জল আছে, এর মধ্যে এবার ভেজে রাখা পটলগুলো দিয়ে দিচ্ছি। পটলগুলো দিয়েও এর সঙ্গে এবার ভালো করে একটুখানি কষিয়ে নিতে হবে। আলু ডাল খুব ভালো করে কষিয়ে নিয়েছি। অল্প দিচ্ছি একটুখানি গরম মশলার গুঁড়ো, নিরামিষ রান্না, এক চামচ দিলাম চিনি। খুব ভালো করে আবারও সব একসঙ্গে কষিয়ে নিচ্ছি। সময় নিয়ে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর এবার এক কাপ মতো দিলাম জল। আলু সিদ্ধ হয়েই গেছে, ডালও অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। এক কাপ মতো জল দিয়ে গ্রেভির সঙ্গে পটল খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। ঢাকাটা এবার খুলে নিচ্ছি। তলা দিয়ে ভালো করে একটু নেড়ে দেব। ডাল একবারে সেদ্ধ করে গলিয়ে নিলে হবে না, ডালটা একটু বেশ দানা দানা থাকবে, অথচ নরম হয়ে যাবে, এরকম রাখতে হবে। খুব পটলও সিদ্ধ হয়ে গেছে ভালোভাবে। সব কিছু খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিলাম। এটা বেশি আর ঝোলটা আমি শুকনো করব না, এরকম অবস্থাতেই রাখবো। গ্যাসের ফ্লেমটা এবার অফ করে দিচ্ছি। এক চামচ দিচ্ছি গাওয়া ঘি। নিরামিষ রান্না, ঘিটা দিলে এটার স্বাদটা আরও বেশি ভালো হবে। ঘিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে দু মিনিট স্ট্যান্ডিং টাইমে ঢাকা দিয়ে রেখে দেবো। দু মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। দেখতে কতটা সুন্দর হয়েছে দেখো, খেতেও কিন্তু ততটাই ভালো হয়। নিরামিষ দিনে একবার বানিয়ে খেয়ে দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। নিরামিষ মুগের কালিয়ার রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে। চ্যানেলে নতুন কোনো ভিডিও আপলোড করলে ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে।